নদীর বুকে চর, আমি কি তোর পর?
তুফান সিনেমায় দুষ্টু কোকিল গানে ছোট্ট একটি দৃশ্যে কয়েক সেকেন্ড অভিনয় করে তুফান সৃষ্টি করেছে পুরো নেটিজেনদের মাঝে। তবে কে এই অভিনেতা, কি তার পরিচয়, সবকিছু জানতে চাইলে আজকের পুরো ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে।
নদীর বুকে চর, আমি কি তোর পর?
মাত্র কয়েক সেকেন্ড অভিনয় করা এই অভিনেতার নাম মানব সাচদেব। তিনি বেসিক্যালি মুম্বাইতে বাস করেন, তবে তিনি টুকটাক নাটক বা অ্যাড প্রমোশনে কাজ করে থাকেন। এই অভিনেতা ততটাও পপুলার নয়।
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
তবে তুফান সিনেমায় দুষ্টু কোকিল গানে অল্প কিছুক্ষণ থেকে দর্শকদের মন জয় করে নিয়েছেন। এই অভিনেতা ছোট্ট এই দৃশ্যটি মন কেড়েছে সকল দর্শকদের। অনেকেই তো বলছে এই প্রথমবার নায়ককে ছাড়াও ভিলেনের উপর ক্র্যাশ খাইলাম, এবং কেউ কেউ বলছে তাকে এভাবে গুলি করা উচিত হয়নি, তাকে আরও কিছুক্ষণ স্ক্রিনে রাখা উচিত ছিল। ইতিমধ্যে তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটি নেট দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। তবে কণ্ঠশিল্পী আকাশ সেনের কণ্ঠে এই অভিনেতার অভিনয়টুকু মুহূর্তেই ভাইরাল হয়েছে পুরো নেট দুনিয়ায়, যা দেখে দর্শকরা বেশ আনন্দিত এবং বেশ পছন্দ করেছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু,
তবে হ্যাঁ, পরিচালক রায়হান রাফি একের পর এক চমক দিতে বেশ পছন্দই করেন, তাই তো তুফান সিনেমার একের পর এক চমকগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। যেই চমকগুলো প্রকাশ হওয়ার পর থেকে দর্শকদের মাঝে তোলপাড় সৃষ্টি হয় এবং দর্শকরা বেশ ভালোভাবেই তা গ্রহণ করে। ইতিমধ্যে তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটি ট্রেন্ডিংয়ে অবস্থান করতেছে।
মনে বাঁশি বাজে রে কুকু কুকু।
এই দুষ্টু কোকিল গানটি মন কেড়েছে সাকিবিয়ানরা সহ সাধারণ দর্শকদের। তবে তুফান সিনেমায় এই কয়েক সেকেন্ড অভিনয় করা এই অভিনেতার জন্য গানটি দেখার আগ্রহ দ্বিগুণ করে দিয়েছে সাকিবিয়ানরা সহ সাধারণ দর্শকদের। সত্যি কথা বলতে গানটি আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে হ্যাঁ, সুপারস্টার শাকিব খানের মুভি মানে নতুন কিছু, তাই তো শাকিব খানের তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানটি নতুন করে উন্মাদনা, নতুন করে এক উল্লাস সৃষ্টি করেছে পুরো নেট দুনিয়ায়। তো দর্শক, তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখবেন। তো চলেন ভিডিওটি আমরা শেষ করি। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।